এটা।
হ্যাঁ নতুন, তবে এটা টেস্ট রিভিউ হবে কেমন হবে না হবে, ঠিক আছে, তারপর কি আমরা দেবো।
বন্ধুরা দেখুন পাতাগুলো একটু ভ্যারিগেটেড টাইপ,
গোল্ডেন ভ্যারাইটি, খুব সুন্দর কালার, তবে অনেক হলুদ হয়ে গেছে, ঠিক আছে। তো ব্যাগিং করলে এরকম নয় হলুদ হয়, হ্যাঁ ঠিক আছে।
কিন্তু আমের শেপটা দারুণ। এই যে ফল সেট হয়েছে এই পেয়ারা,
চাকাপাতটা লাগাতে পারে বন্ধুরা।
এই 1 কেজি হয়ে গেছে, প্রচুর চাটুটির মতো দেখতে লাগছে।
হ্যাঁ একটু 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 ছোট হয়, ঠিক আছে, এটা বড় হবে সাইজে জাম্বুরাটা।
জাম্পুরা কিউজা এটা বন্ধুরা দেখুন
এটা কিউ যায়। হ্যাঁ, একটা ব্ল্যাক সুরিনাম, যেটা বেলাসে ফুল আছে, 2.5 ফুটের উপরে হাইট, এই হাইট হবে। হ্যাঁ অ্যাভোকাডো আছে, যেটা গ্রিন আলাদা।
গাছেই সব ফল ধরে আছে, তাই তো?
হ্যাঁ গাছই ফল আছে, এই চারা পুরনো চারা, একেবারে ঝোপালো চারা, তবে পুরনো গাছ, মৌসাম্বি অল টাইম, ঠিক আছে।
সতর্কবাণী, baganpremihabib চ্যানেলের প্রতিটি সদস্যকে জানানো হচ্ছে যে কোনো nursery র গাছপালা বা যে কোনো প্রোডাক্ট কেনার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন এবং যাচাই করে কিনবেন, কারণ ভিডিও সম্পূর্ণভাবে ইনফরমেশনের জন্য তৈরি। nursery র গাছ ও গার্ডেনিং সামগ্রী কেনা যে কোনো বিষয় দায়িত্ব সম্পূর্ণ ক্রেতার নিজস্ব, কোনো রকম দায় চ্যানেল কর্তৃপক্ষ নেবে না।
হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন আমরা আজকে আছি Gurwar_Nursery। এর আগেও আমি কয়েকবার এই nursery ভিডিও দিয়েছি আপনাদের। অনলাইনের একটা nursery, আপনারা কুরিয়ারে বা বাস সার্ভিসের মাধ্যমে এই nursery থেকে গাছ কিনতে পারবেন। আমরা কিন্তু এই nursery তে দেখছি চারিদিকে ছোট ছোট টবে কত সুন্দর আম ধরে আছে। আজকে Gurwar_Nursery র মাদার বাগানের একটু সিন আমরা দেখাবো, যেগুলো সুন্দর সুন্দর আম ধরে আছে। কিছু গাছও দেখাবো দাম সহ। ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা একে একে বিভিন্ন আম গাছ, বিভিন্ন আমের ভ্যারাইটি, লেবুর ভ্যারাইটি, আর কি কি ভ্যারাইটি এই nursery তে আছে পুরো A to Z দেখানোর চেষ্টা করব। কিভাবে এই nursery তে আসবেন, কন্ট্যাক্ট ডিটেলস সব কিছু ভিডিওতে থাকবে। চলুন আমরা এই nursery র ওনারকে সঙ্গে নিয়ে ভিডিওটা শুরু করি। দাদা কেমন আছো?
হাবিব ভাই খুব ভালো আছি। তো অনেকদিন পরে এলাম আজকের হাবিব ভাইয়ের চ্যানেলে। তো আজকের বন্ধুদের বলবো ভিডিওটা পুরো দেখবেন আর স্কিপ করবেন না। কিছু আমের কালেকশন দেখাবো বন্ধুদের, আর এর উপরে চারা তো দেখাবোই চারাগুলো, আর কিছু অফার রাখবো, ঠিক আছে। তো ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা ভিডিওটা দেখবেন।
একদম শুরুতে nursery র নামটা বলো
হ্যাঁ, nursery র নাম Gurwar_Nursery। এর আগেও আমার নাম নাজিবুল, এর আগেও দেখেছে বন্ধুরা এই চ্যানেলে।
আর তোমার নাম? হুম হুম কোথায় এটা, অ্যাড্রেসটা বলো।
এটা উত্তর সুবর্ণপুর গ্রামের নাম, যেটা চাকলা বলে সবাই চেনে। চাকলা থেকে 1.5 কিলোমিটার আগে আমার nursery টা ভিতরে, ঠিক আছে।
আমরা যেহেতু nursery তে নেই, nursery র বাগানে আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটা ছোট ক্ষেত বা মাদার বাগান বলতে পারেন।
এটা মাদার গাছ।
বিভিন্ন ভ্যারাইটি এখানে কি সব মাদার হিসেবে করা আছে?
হ্যাঁ, এখানে সব মাদার।
কি কি ভ্যারাইটি আছে এখানে?
হ্যাঁ, এখানে 15 থেকে 20টা ভ্যারাইটি আছে, তার ভেতরে কিছু গাছে আম আছে, কিছু নেই, ঠিক আছে।
আমরা গুটি কয়েক ভ্যারাইটি দেখাবো বন্ধুরা। বিভিন্ন মাদার প্লান্ট দেখতে পাচ্ছেন আছে। আচ্ছা, এইটা কি পেয়ারা? এটা
এটা রেড সুরাইয়া বলে জানি, ঠিক আছে, তবে এই মুহূর্তে দিতে পারবো না বন্ধুদের হাবিব ভাই।
নতুন ভ্যারাইটি এটা।
হ্যাঁ নতুন, তবে এটা টেস্ট রিভিউ হবে, কেমন হবে না হবে, ঠিক আছে, তারপর কি আমরা দেব।
বন্ধুরা দেখুন পাতাগুলো একটু ভ্যারিগেটেড টাইপ, একটু গোল্ডেন কালার হবে।
গোল্ডেন কালার পাতাটা হবে।
এদিকেও ব্ল্যাক ডায়মন্ডের ভ্যারাইটি আছে,
হ্যাঁ, আরও আছে, এটা ভেরিয়েন্ট অন্য, এটা লম্বা, ঠিক আছে হাবিব ভাই। ব্ল্যাক ডায়মন্ডটা গোল হয়, এটা লম্বা, এটা অন্য, তো এটাও এখন দিতে পারবো না।
যা লম্বা, তাই তো?
এদিকে হাবিব ভাই একটা নতুন আম এখানে প্রচুর আছে, ঠিক আছে হাবিব ভাই। তো এই একটা আম আছে how many, ঠিক আছে, তবে এখনো রিভিউ হয়নি কেমন টেস্ট, ঠিক আছে, কেমন স্বাদ। তবে একটা নতুন ভ্যারাইটি, খুব সুন্দর কালার। তবে অনেক বন্ধুরা মনে করতে পারে, হ্যাঁ ব্যাগিন, এটা ছোট থেকেই সাদা ছিল, তারপর হলুদ হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, এটা ব্যাগিং করা ছিল কি?
তো ব্যাগিন করলে এরকম নয় হলুদ হয়।
কিন্তু আমের শেপটা দারুণ বন্ধুরা।
হ্যাঁ, অনেক বন্ধুরা মনে করতে পারে হাবিব ভাই, আমি একটু বলে দিই যে এটা ডগমাই, কিন্তু ডগমাই না, ডগমাইয়ের পাতা কিন্তু ছোট হয়, ঠিক আছে, গোটানো গোটানো হয়, ঠিক আছে।
হুম হুম হুম
তবে ডগমাইয়ের শেপ নয়, ডগমাইটা পেছনে আরো সরু হয়, ঠিক আছে, এটা মোটা। তবে আশাবাদী এটা ভালো হবে, ঠিক আছে।
আমরা রিভিউ পাবো তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আমরা গুটি কয়েক ভ্যারাইটি বন্ধুরা এখানে দেখুন, এই যে ফল সেট হয়েছে এই পেয়ারার, এটা লম্বা জাতের ব্ল্যাক ডায়মন্ড, এটার নাম আছে একটা, নামটা এই মুহূর্তে আমার মনে নেই, নিশ্চয়ই পরবর্তীতে আপনাদের জানাবো। আর কি কি ভ্যারাইটি একটু দেখাও
এখানে আরো নতুন আছে, কিন্তু এগুলো তো দেবো না।
বন্ধুরা। দেখুন আম এখানে কিন্তু কিছু কিছু আছে ছোট ছোট, এগুলো সব ছোট গাছ, দেখুন ছোট গাছ আম ধরে আছে, এগুলো দেখাচ্ছি না।
হ্যাঁ,
এইটা বলো, এটা বেশ অনেকগুলো আম ধরে, সেই টেস্ট।
এটা থ্রি টেক্স আছে হাবিব ভাই। থ্রি টেক্সে আর বলতে হবে না, নতুন কিছু নয়।
হুম হুম
এটার যেটা তিনটে সাদাই আর সম্পূর্ণ লেট ভ্যারাইটি, সুন্দর খেতে।
সম্পূর্ণ লেট ভ্যারাইটি। এটা শুনেছি যে বাণিজ্যিক সম্ভব,
হ্যাঁ হ্যাঁ, বাণিজ্যিকভাবে করতে পারে।
তার কারণ হচ্ছে ফলন যথেষ্ট ভালো। আচ্ছা, আর কি দেখাবে আমাদের আজকে?
হ্যাঁ, বাড়ি 4 আছে, ঠিক আছে, বাড়ি 4টা লাগায়।
চলো একটু ভিতরে ঢুকে দেখি বন্ধুরা। একই জায়গায় প্রচুর গাছ, যেহেতু বুঝতে পারছেন মাদা গাছ করা চারা প্রোডাকশনের জন্য।
হ্যাঁ, এটা মাদার গাছ, ঠিক আছে। হ্যাঁ
এখানে এটাও থ্রি টেস্ট।
হ্যাঁ, এটাও থ্রি টেক্স, থ্রি টেক্সটা বাণিজ্যিকভাবে করতে পারে বন্ধুদের, ঠিক আছে হাবিব ভাই।
আচ্ছা আচ্ছা, এইটা কি আছে?
তো এখানে আছে 4, এটা বাড়ি 4।
এটা বাড়ি 4
হ্যাঁ, খুব সুন্দর একটা ভ্যারাইটি, এটাও করতে পারে।
প্যাকিং করা আছে এখানে।
আর সাইজ হয় ভালো, কাঁচাই মিষ্টি হয় একটু।
সব থেকে বেশি আছে থ্রি টেস্টই দেখছি।
থ্রি টেক্স আছে এখানে। এখানে হাবিব ভাই আমি বসছি একটু, এটা ডগমাই, ঠিক আছে, ডগমাইটা দেখাচ্ছি, কেননা বন্ধুরা বলতে পারে।
হুম হুম হুম
ডগমাইটা দেখুন সম্পূর্ণ লম্বা হয়, ডগমাইটাও খুব সুন্দর।
হুম ডগমাই, নামডকমাই, হ্যাশ 4 আছে, নামডকমাই, সিমং আছে।
হ্যাঁ, সিমং তো আছেই আছে, ওটা কালার, এটা খুব সুন্দর খেতে, এটাও বন্ধুরা করতে পারে ছাদ বাগানে অথবা।
হ্যাঁ হুম হুম এগুলো ব্ল্যাক স্টোনের মাদার প্লান্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক স্টোন, ব্ল্যাক স্টোনটা হয় না,
বন্ধুরা চারিদিকে কিন্তু গাছ প্রচুর আছে, আমরা ভিতর দিয়ে ভিতর দিয়ে দেখানোর চেষ্টা করছি। ভিতরে প্রচুর ফল আছে, দেখুন আমি একটু বসে দেখাই।
আরো ছিল, কিছু শেষ,
আচ্ছা, এইটা কি আম আছে? এটা
ওটা চাকাপাত আছে।
চাকাপাত আছে, তাই তো? এখানে একটা বড় আম দেখো, ভিতরে প্যাকেট ফেটে গেছে।
হাবিব ভাই বলে হয় না, সঠিক পূর্ণবয়স্ক মাদার প্লান্ট হলে তাতে ছোট গাছে ফল দিতে বাধ্যতামূলক, ঠিক আছে।
হুম হুম এটা কি?
তো
এটা কি
এখানেও চাকাপাত এটা, ঠিক আছে।
অনেক বড়, তাই তো?
হ্যাঁ, চাকাপাত এদিকে শুয়ে আছে, দেখাচ্ছি বন্ধুদের, ঠিক আছে। তো এখানে দেখো 3 ফুট 3.5 ফুট দূরত্ব গাছ লাগানো আছে,
সব ভিতরে ভিতরে দেখুন, সব এখানে চাকাপাত সব মাটিতে আছে,
চাকাপাত আছে,
সব ব্যাগিং আছে। কি কি বড় সাইজ হয়েছে দেখুন বন্ধুরা,
চাকাপাতটা লাগাতে পারে বন্ধুরা।
এই 1 কেজি হয়ে গেছে, প্রচুর ভারী দেখছি।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে দেখুন সব ব্যাগিং আছে। আচ্ছা, এটা কি আম?
এখানে অস্টিন আছে, ছাওয়ার কারণে কালারটা সম্পূর্ণ ফোটেনি, আর বুঝতেই পারছে বন্ধুরা এটা মাদার প্লান্ট, এই কারণে এটা তো যত্ন নেওয়া হয়নি।
এখানে একটা জড়িতে দেখুন তিনটে আম আছে জড়িতে, খুলতে হবে না, থাক খুলতে হবে না, চারটে আছে।
3টে 4টে আছে, ঠিক আছে।
আচ্ছা, এখানে একটা দেখছি হানি ডিউ, তাই তো?
হানি ডিউ খুব সুন্দর একটা ভ্যারাইটি,
এ বড় বড় সাইজ হচ্ছে দেখছি।
হ্যাঁ খুব সুন্দর ভ্যারাইটি।
এখানে সব বন্ধুরা কিভাবে সব ক্যারি করা আছে দেখুন। এখানে একটা আম পেকে গেছে দেখুন, এই আমটা, হ্যাঁ এটা পেড়ে নেওয়া হোক, এটা আমরা পরে, হ্যাঁ শেষের দিকে আমরা এটা খেয়ে দেখবো।
না হ্যাঁ পেকে গেছে, ঠিক আছে। এটা টেস্ট রিভিউ করা হবে অবশ্যই। হানি ডিউটা খুব ভালো। এই যে বন্ধুদের দেখাবো, আমাদের নিজস্ব মাদার প্লান্টের পুরো সায়ন কেটে গ্রাফটিং করি, আমাদের নিজস্ব চারা, ঠিক আছে। এখানে কোনো কিনে চারা বিক্রি করা হয় না।
দেখুন বন্ধুরা, হানি ডিউ কিন্তু সাইজ কিন্তু অনেক অনেক বড় সাইজ হচ্ছে দেখুন, এসব বলছি হানি ডিউ কিন্তু।
হানি ডিউ খুব সুন্দর একটা ভ্যারাইটি।
এই যে ডকমাইয়ের আরো একটা ভ্যারাইটি, নাম ডকমাই সিথং বলে একটা ভ্যারাইটি আছে, আর নাম ডকমাই হ্যাশফোর, এটা সম্ভবত হ্যাশফোর। দেখুন, হুম হুম বাড়ি 13 কি পরিমাণে হয়েছে দেখুন।
হ্যাঁ এটা হ্যাসফোর, বাড়ি 13। হ্যাঁ, তবে কালার একটা ভ্যারাইটি, আটিটা একটু মোটা হয়, আটিটা মোটা হয়, একেবারে খেতে খারাপ নয়।
হুম হুম
আরও এটা লেট ভ্যারাইটি, এখন ছোট, ঠিক আছে, কালার আসছে, কি পরিমাণ দেখো ফলন আছে, এটা লাগাতে পারে বন্ধুরা, ঠিক আছে।
হুম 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 বন্ধুরা এই রিভিউ আমরা নিশ্চয়ই দেব, চিন্তা কোনো কারণ নেই।
আর একটা দেখাই, এটা বাংলাদেশ থেকে আনা জাম্বুরা আম, জাম্বুরা গোল হয়, হ্যাঁ একটু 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 ছোট হয়, ঠিক আছে।
জাম্বুরা কিছুটা মনে হচ্ছে আটটুটির মতো দেখতে লাগছে
এটা বড় হবে সাইজে জাম্বুরাটা,
জাম্বুরা। থাক, আর খুলতে হবে না, আর খুলতে হবে না, থাক।
ঠিক আছে।
দেখুন বন্ধুরা ভিতরে ভিতরে আম আছে এখনো। আমরা এদিকে দেখুন বাড়িতে ওটা এদিকে অনেক অনেকগুলো আছে, তাই তো?
হুম হুম, বাড়িতে আরো আছে।
ফলনও হয়েছে প্রচুর। দেখুন এখানে আরো আম আছে।
এটা কিউজাই, হ্যাঁ একটা, এটাও ভালো ভ্যারাইটি।
কিউজা এটা বন্ধুরা দেখুন কি বড় সাইজ, এটা হলুদ কালার হবে আর কত বড় সাইজ।
হ্যাঁ
এটাও কিন্তু বন্ধুরা বলা যায় বাণিজ্যিক একটা জাত।
একেবারে সুস্বাদু, কচকচ, কাঁচাই খেলে কচকচে একটা ভ্যারাইটি স্বাদ আসে, ফ্লেভারটা খুব সুন্দর, ঠিক আছে কিউজাইটা।
হুম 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 হুম
তো বন্ধুরা পুরো বলবো পুরো ভিডিওটা দেখতে, ঠিক আছে। এর আগে প্রচুর দেখিয়েছি ড্রাম সেটিং চারাগুলো, ঠিক আছে।
হুম
তো আজকের আর দেখাবো না, আজকের চারাটা দেখাবো। তো চারাটা দেখাবো। এখানে আছে ব্রেড ফ্রুট আছে হাবিব ভাই, হ্যাঁ হ্যাঁ, ব্রেড ফ্রুটটা 300 টাকা রাখবো হাবিব ভাই।
ব্রেড ফুড তাই তো? এগুলো কেমন দাম ব্রেড ফুডে?
ব্ল্যাক সুরিনাম, যেটা ব্ল্যাক সুরিনাম ও ছাড়াও উন্নত, এর একটা নাম আছে, যাই হোক নামটা মনে নেই, ঠিক আছে। চারা আছে ব্ল্যাক সুরিনামের,
এগুলো কি দাম?
এগুলো 250 টাকা রাখবো।
250 টাকা।
উন্নত, এটা সাইজে বড় হবে, এর একটা নাম আছে, এটা উন্নত মানের ব্ল্যাক সুরিনাম, ঠিক আছে।
আচ্ছা, জামরুল, কি জামরুল এটা?
এখানে জামরুল আছে যেটা লাল হবে, ছোট সাইজ, ঠিক আছে। এগুলো 60 টাকা করে রাখছি, 60 টাকা।
60 টাকা।
এটা 50 টাকা, ভেরিগেটেড পেয়ারা, গাছে ফল আছে, ফুল আছে, 50 টাকা রাখছি। আর Red Surinam দেখো,
চেরি, এটা কি? red Surinam. এগুলো তো বড় বড় গাছ।
হ্যাঁ বড় গাছ, এগুলো 200 টাকা রাখবো, 200 টাকা, ঠিক আছে।
200।
এখানে হাবিব ভাই আছে ফোর সিজন longon, 2.5 ফুটের উপরে হাইট, ঠিক আছে, পুরনো গাছ, প্রায় 2 বছরের। এগুলো 1000 টাকা রাখছি। আর এর ছোটোটা 1 ফুট 1.5 ফুট, নতুনটা 700 টাকা,
একটু দেখাও, 700 টাকা চারা।
700 টাকা চারা এখান থেকেই দেখাচ্ছি, ঠিক আছে। এই হাইট হবে 1 থেকে 1.5 ফুট,
700 টাকা। একটু বড় চারা হচ্ছে গিয়ে 1000 টাকা।
হ্যাঁ 2.5 ফুটের উপরে 1000 টাকা। আর বেশি নিলে সেটা আমি এ করে দেবো, ঠিক আছে।
মিষ্টি করম চা,
মিষ্টি করম চা 50 টাকা করে, এরা তুলে দেখাচ্ছি না হাইটটা।
অ্যাভোকাডো দেখছি,
হ্যাঁ অ্যাভোকাডো আছে যেটা গ্রিন, এটা,
কি দাম এগুলো?
এগুলো 250 টাকা রাখছি।
250 টাকা।
এখানে আছে মিরাক্কেল, গাছে ফল ছিল, ফলটা নেই, ফুল আছে,
কি দাম?
এটা 350 টাকা রাখছি। আর এর আর একটা আছে, ঠিক আছে, 150 টাকা, আর একটা আছে 100 টাকা, এগুলো 350 টাকা।
এটা কি, এই গাছটা কি গাছ?
এটা ব্লুবেরি,
ব্লুবেরি। দেখাও তো
ব্লুবেরিটা এটা দেখো ঝোপালো গাছ, এগুলো 350 টাকা।
কি দাম এগুলো? 350 টাকা। আচ্ছা, এদিকে এটা
ওটা লং মালবেরি,
লং মালবেরি তাই তো? আচ্ছা, 250 টাকা।
ওটা 250 টাকা রাখছি, গ্রাফটিং চারা।
এদিকে হাবিব ভাই পিস ফল আছে, ঠিক আছে। তারপর গিয়ে ল্যাসপতি, যেটা বাবু গোসা বলে, ঠিক আছে, এগুলো সব 150 টাকা করে রাখবো, 150 টাকা পিস ফলও 150।
এটা কি দাম এটা? আচ্ছা, এখানে এখানে দেখছি আঞ্জির
5, হ্যাঁ, আঞ্জির 5 ফিঙ্গার,
5 ফিঙ্গার, এটা হচ্ছে মিশরীয় ডুমুর বলে অনেকে চেনে।
হ্যাঁ এটা ভালো হচ্ছে,
কি দাম এগুলো?
এই যে ফলও এসছে, ঠিক আছে।
কি দাম?
এগুলো 60 টাকা।
60 টাকা। আচ্ছা, লেবুর দেখছি, লেবু, এগুলো কি লেবু
হ্যাঁ লেবু এখানে 3-4 রকম ভ্যারাইটি আছে, ঠিক আছে,
একটু দেখাও, বলো, দেখাও,
3-4 রকম ভ্যারাইটি আছে, ওই 100 টাকা 150 টাকা এরকম রাখছি।
নামগুলো বলো।
নামগুলো এখানে অ্যাময়েট আছে, মোরক্কো আছে, ঠিক আছে, বিশেষ সব কিছু কিছু আছে নতুন নতুন।
ভাই
টপ সেটিং আছে, BN7 আছে, অস্টিন, এখানেও অস্টিন আরও ছিল, ঠিক আছে, ওগুলো সেল হয়ে গেছে, অতটা গাছ ভালো না।
এগুলো সব গাছেই সব ফল ধরে আছে, তাই তো?
হ্যাঁ গাছই ফল আছে, এই চারাগুলো পেয়ে যাবে, ঠিক আছে। বড় 3.5 ফুট 4 ফুট, আমি হাইটটা দেখিয়ে দিচ্ছি কেমন হাইটের চারাগুলো পাবে, ঠিক আছে। এই যে এগুলো 250 টাকা করে রাখবো, ঠিক আছে।
কি দাম এগুলো?
4 ফুট অবধি চারা পাবে, সব রকম ভ্যারাইটি, অস্টিন, BN7, ঠিক আছে, আর 3 টেক্স, কিং অফ চাকাপাত, রেড আইভরি।
সব রকম ভ্যারাইটি।
এর থেকে আপনি যদি বন্ধুরা মনে করে যে না বড় চারা নেবো, ঠিক আছে, 250 টাকা করে পিস, 2 বছরের পুরনো বয়স্ক চারা। গ্রাফটিনটা দেখো 1 ফুটের উপরে আছে।
চলো দেখুন বন্ধুরা, প্রায় টবে অনেক ধরনের আম ধরে আছে। এইটা কি আম? এটা এটা
ওটা টমি আটকিংস আছে,
টমি অ্যাটকিন্স, দেখুন।
টমি আটকিংস ভালো, 500 গ্রাম ওজন হয়, ঠিক আছে।
তাছাড়াও এখানে দেখুন এই গাছটাতে টবে সেট, কিন্তু দুটো আম ধরে আছে। এই দেখুন নাম ডকমাই টবে ধরে আছে।
হ্যাশ 4 চারাটা দেখাবো হাবিব ভাই।
এখানে কিং অফ চাকাপাত, এটা
হ্যাঁ কিং অফ চাকাপাত
কত সুন্দর সাইজ, কত সুন্দর কালার।
হাবিব ভাই।
হুম
এই যে ব্ল্যাক স্মিথ, ব্ল্যাক স্টোন আছে, কস্তুরি আছে, ঠিক আছে, ব্ল্যাক স্মিথ, এটা বন্ধুরা চাইলে লাগাতে পারে। এগুলো সব 250 টাকা করে গড় আজকের দাম রাখছি, ঠিক আছে।
হুম হুম
এসব বড় বড় গুঁড়ি আছে, ঠিক আছে, এটা চাইলে বন্ধুরা নিতে পারে।
কি ভ্যারাইটি এটা?
এটা 3 টেক্স, হ্যাঁ দেখো, হ্যাঁ 3 টেক্স,
ফিটেস, এগুলো লম্বা চারা। এই হিসাবে এত লম্বা চারা ছাদ বাগানে এগুলো করা যাবে কি?
এগুলো করা যাবে, ঠিক আছে। কাটিং করলে ঠিক এইভাবে আমি কাটিং করেছি, এইভাবে সব ব্রাঞ্চ আসবে, ঠিক আছে, পোশাকা বেরোবে।
এগুলো কি দাম বললে? 250?
250
আচ্ছা ঠিক আছে, চলো।
ভ্যারাইটি 250। আর আজকের কিছু প্যাকেজ হচ্ছে,
আচ্ছা, এই যে টপ সেটিং গুলো, এই যে লেবু গাছ আছে, এগুলো বিক্রির?
হ্যাঁ এগুলো সব বিক্রি হবে, ঠিক আছে।
এগুলো কি ভ্যারাইটি আছে এগুলো?
এগুলো আছে পাকিস্তানি আছে, হ্যাঁ
পাকিস্তানি। কি দাম এগুলো?
এগুলো 300 টাকা করে নেব টপ শুদ্ধ।
300।
ডগমাই হ্যাশ 4,
হ্যাশ 4।
হ্যাঁ, ফলন খুব ভালো ওখানে দেখলে, ঠিক আছে, খেতেও ভালো। এর আজকে রিভিউ দেবো অবশ্যই, ঠিক আছে। এগুলো 160 টাকা করে নেবো, প্রায় 3 ফুট হাইট আছে।
আচ্ছা, কি দাম এটা?
মিয়াজাকি আছে, ম্যাজাকিগুলো 250 টাকা, কুরিয়ারে নিতে পারে বন্ধুরা চাইলে, ঠিক আছে। ওই 2 কেজি 3 কেজি ওজন হবে প্যাকেট করে। আর এদিকে কিছু প্যাকেট হচ্ছে আজকের যাবে হাবিব ভাই, এটা যাবে টাটানগর, টাটানগর যাবে। তো বন্ধুরা, অনেক বন্ধুরা বলতে পারে যে আমরা তো প্যাকেটের ভিডিও দেখি না, কেমন ভাবে যায়, ঠিক আছে। এখানে দেখো আমের ভ্যারাইটি আছে 3খানা, এখানে কস্তুরি আছে, রেড সুরিনাম চেরি আছে, ঠিক আছে। এটা টাটানগর যাবে বাসে,
এগুলো এইভাবে কি এই বস্তা প্যাকিং হয়, হয়ে তারপর উপরেরটা কি, উপরেরটা কিভাবে থাকে?
হ্যাঁ বস্তা প্যাকিং। এখানে কার্টুন জড়ানো হবে, এর আরও হচ্ছে, ঠিক আছে, প্যাকেট। তো এইগুলো দেখাচ্ছি এই কারণে। তো আমরা কেমন চারা দিই, এখানে যেরকম কাঠিমন যাচ্ছে, ঠিক আছে, সব বিভিন্ন রকমের চারা যাচ্ছে, ঠিক আছে। কিছু কমলার ভ্যারাইটি আছে, হ্যাঁ, এ দুটো টাটানগর যাবে বাসে,
এটা বাস সার্ভিসে।
হ্যাঁ বাস।
আর এগুলো এটা বাস সার্ভিসে
এটা মালদা যাবে, হ্যাঁ এটাও বাসে যাবে মালদা, ঠিক আছে। এটাই দেখুন এ আছে, ঠিক আছে, ফল ধরে আছে, 4 ফুট 5 ফুটের গাছগুলো নিতে পারে, ঠিক আছে।
ফল ধরে আছে। আচ্ছা আচ্ছা,
আর এখান থেকে এই তিনটে যাবে বিহার,
বিহার
বিহার যাবে ট্রেন। এই ভাই এদিকে একটু ঘুরলে বলবে, এখানে সবেদা আছে, দেখো ল্যাংচা গাছে ফল ধরা, 3.5 ফুট 4 ফুটের চারাগুলো পেয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে। এই যে
ল্যাংচা সবেদা আছে, তাই তো?
ল্যাংচা, আর এটাই যাচ্ছে, এটাও ল্যাংচা যাচ্ছে, সুইট সান্তল যাচ্ছে, ঠিক আছে, আর কমলা যাচ্ছে, ঠিক আছে।
এটাও ল্যাংচা আছে একটা।
এক এক রকম রিকোয়ারমেন্ট থাকে।
আচ্ছা, চারা দেখাও,
হোয়াইট longon আছে এখানে, হ্যাঁ
গাছে ফুল ধরে আছে হোয়াইট লঙ্ঘনের, আর বেশ বড় বড় চারা একটা দেখাও তো।
পুরনো চারা, একেবারে ঝোপালো চারা, এগুলো 1000 টাকা রাখবো, ঠিক আছে।
কত দাম?
ছোট চারাটা 700 টাকা, হ্যাঁ বড়টা 1000, 2.5 ফুটের উপরে হাইট আছে হোয়াইট longon এখানে।
ছোট চারা 700। এগুলো হোয়াইট longon. আচ্ছা, লেবুর ভ্যারাইটি একটু দেখাও, আর কি আছে, আমের ভ্যারাইটি কি আছে দেখো।
হ্যাঁ আমের ভ্যারাইটি তো প্রচুর আছে, হ্যাঁ সুইট সান্তল আছে,
এই সুইট স্যান্টাল, তাই তো? এটা এগুলো এই স্যান্টালের চারাগুলো কেমন দাম?
এগুলো 1000 টাকা 1200 টাকা হাইট হিসাবে, ঠিক আছে।
আর এইদিকে যে লেবুর ভ্যারাইটিগুলো আছে এগুলো কি কি ভ্যারাইটি আছে?
এখানে এসে আবার ইয়ে আছে, কারা কারা আছে, ঠিক আছে। আর এটা আছে পাকিস্তানি,
একটু দামগুলো বলে দাও।
এগুলো 100 টাকা 120 টাকা নেব, ঠিক আছে।
120 টাকা।
হাইটটা একটু দেখাই, ঝোপালো গাছও আছে এতে, ঠিক আছে, ব্রাঞ্চ আছে, ছোট চারা, সাদা বস্তা প্যাকেট। এখানে কাটিমন আছে, সব বড় হাইটের, দেখতে পাচ্ছ, ব্রাঞ্চ আছে।
এগুলো কি দাম?
এই 250 টাকা, গড় 250 টাকা দাম থাকবে।
250 টাকা।
এটাও ইয়ে ওই পাকিস্তানি আছে, ঠিক আছে, এটা বড় প্যাকেটে আছে। এগুলো এসে বাসে নিতে পারবে কিংবা কুরিয়ারে নিতে পারবে না, অনেক ওজনে এসে যাবে।
হুম হুম
এখানে কারা কারা আছে,
কাড়া কাড়া কি দাম এগুলো?
হ্যাঁ, এগুলো 150 টাকা।
150 টাকা।
এরকম হাইটের চারাগুলো সব 100 টাকা 150 টাকায় পেয়ে যাবে বন্ধুরা।
আচ্ছা
কুরিয়ার চার্জটা আলাদা দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এদিকে কি আম আছে? এটা
টমি আটকিংস আছে,
টমি আটকিন। সব গাছই মোটামুটি লম্বা লম্বা গাছ,
হ্যাঁ, সব পূর্ণ বয়স্ক, ঠিক আছে। কিছু বেরান্সও আছে গাছে, ঠিক আছে। এসবগুলো নিতে হবে দেখে দেখে। দেখো সব 2 বছর 2.5 বছরের পুরনো গাছ।
সব 250 টাকা।
হ্যাঁ, 250 টাকা যে কোনো চারা নেবে।
আচ্ছা, এদিকে লেবুর আর কি ভ্যারাইটি আছে?
এখানে ডেকোপন আছে 150 টাকা, ঠিক আছে।
আর
তারপর আপনার এ আছে, ন্যাবেল আছে, ওয়াশিংটন, ঠিক আছে, এও 150 টাকা।
এদিকে এগুলো?
এগুলো ব্লাড আছে, ব্লাড অরেঞ্জ, এও 150 টাকা নেবো, ঠিক আছে।
হুম হুম
পাকিস্তানি আছে, এও 150 টাকা।
হুম
আচ্ছা, চায়না রামলঙ্গন যেটারে বলে, এও 150 টাকা, 200 নয়।
হুম
সুইট আছে, ম্যান্ডারিন,
সুইট ম্যান্ডারিন
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর চারা আছে, গাছে ফল আসছে, ঠিক আছে, গাছে ফল আছে, এও 150 টাকা নেব,
দেখাও তো একটু, দেখাও। এগুলো কেমন দাম? সুইট ম্যান্ডারিন কেমন দাম?
ও 150 টাকা। আজকের গড় 150 টাকার দাম থাকবে যে কোনো কমলার চারা নিলে, ঠিক আছে।
আর এই যে আর এখানে দেখছি কিছু সুন্দর সুন্দর গাছ, এগুলো কি আছে?
এগুলো যেটা মোসাম্বি অল টাইম, ঠিক আছে, ভিয়েতনাম মালটা বলে, ঠিক আছে, এটা 100 টাকা নেব, 100 টাকা, হ্যাঁ, 2.5 ফুট প্লাস, ঠিক আছে।
ভিয়েতনাম মালটা 100 টাকা, 2.5 ফুট প্লাস। জলপাই গাছ আছে দেখছি,
জলপাই গাছ আছে 60 টাকা।
60 টাকা, তাই তো?
মোটামুটি আমের ভ্যারাইটি 4 ফুট 3.5 ফুট চারাগুলো, পুরনো চারাগুলো হাবিব ভাই 250 টাকা করে দাম রাখবো।
আচ্ছা, তাহলে আমাদের বন্ধুদের তোমার nursery আসার একটু অ্যাড্রেস বা কিভাবে আসবে?
অ্যাড্রেসটা হলো, nursery র নাম হচ্ছে Gurwar_Nursery, আর এটা উত্তর সুবর্ণপুর গ্রামের নাম। যেটা যদি কেউ শিয়ালদা থেকে আসতে চায়, বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশনে নামতে হবে। গুমা থেকে 7.5 কিলোমিটার দূরত্ব এখানে, আমারটা ভিতরে, তবে পাকা রাস্তার ধারে। গুমা থেকে বদরে এসে আপনি অটোয় উঠতে পারে যে কোনো বন্ধু, ঠিক আছে, যে হরিণখোলা যাচ্ছে কোন অটোটা, হরিণখোলার উপর দিয়ে ওই অটোয় উঠে বললে উত্তর সুবর্ণপুরে নামবো, nursery সব অটোওয়ালারা টোটোওয়ালারা চেনে, nursery র সামনে নামিয়ে দেবে।
ওকে, ফোন নাম্বারটা এটা বলো।
ফোন নাম্বারটা 8001003419, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর বন্ধুরা যে কোনো রিকোয়ারমেন্ট হলে, ঠিক আছে, চারার নামটা লিখে হাইটটা অবশ্যই লিখবেন। আমরা ছোট চারা ব্যবহার করি না। আর বিশেষ করে বলবো নতুন ছাদ বাগানিরা ছোট চারা যেন না লাগায়, কেননা এর ট্রিটমেন্ট পরিচর্যার অনেক রকম এ থাকে, ঠিক আছে, পারে না, মারা যায় গাছটা। তো আমি সবসময় বলে থাকি প্রত্যেক ভিডিওটাই, বড় চারা লাগান, একটাই লাগান, বড় চারা লাগান। এটা হাবিব ভাই হানি ডিউ আছে, এখানে নাম ডগমাই হ্যাশফোর, এটার কালার হয় কিন্তু আমাদের তত্ত্বাবধানের কারণে কালার হয়নি। তবে আজকের আমি খাবো আর হাবিব ভাই খাবে, দেখবো কেমন হয় এখনো।
টেস্ট কেমন?
হ্যাঁ, টেস্ট কেমন।
সুন্দর কালার হয় কিন্তু বন্ধুরা নাম রকমারি ভ্যারাইটি।
এটা পেঁপের মতন, যেটা পাকা পেঁপে না, সবটাই হয় না হাবিব ভাই, ঠিক আছে।
এটা একটু হালকা দাগ হয়েছে তাই তো?
তো
হ্যাঁ কাটো দেখি, আমি একটু খেয়ে দেখি বন্ধুরা।
খেয়ে দেখি, এটা একটা স্বাদ অন্যরকম, মিষ্টি, আরো মিষ্টি হবে।
একদম সুন্দর, ভেতরে কোনো আঁশ ভাব নেই।
না, ফাইবার নেই,
আর সব থেকে মেন কথা হচ্ছে গিয়ে মিষ্টতা অনেক,
সিল্কাটাও খুব পাতলা।
ছাল একদম ছিলকা পাতলা, আর মিষ্টিটা অনেক ভালো।
হুম হুম হুম। এটা ছাদ বাগানে লাগাতে পারে, আটিটা খুবই পাতলা।
হুম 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 হুম। আচ্ছা, হানিডিউ,
যাই হোক, হানি ডিউটা কাটি,
হানিডিউ কিন্তু অনেক সুন্দর সাইজ,
আরো বড় হয়
কালার দেখুন বন্ধুরা, সাইজ যেমন হয়েছে, কতটা ওয়েট হবে হতে পারে? 500 প্লাস।
এটা। হ্যাঁ, 600 গ্রাম হবে, 500-র বেশি আছে।
হুম হুম।
হানি ডিউটাও ফাইবারলেস, হালকা টক আছে, তবে এটা অত্যন্ত মিষ্টি হয়।
হালকা টক আর মিষ্টির ফ্লেভার, খেতে যেন আমাদের লোকালের যে আমটা আছে না, ওই মল্লিকা, মল্লিকার মতন কিন্তু খেতে, মনে হচ্ছে আমরা মল্লিকা আম খাচ্ছি।
মল্লিকাটার ফাইবার আছে,
না না, ফাইবার থাকে না।
হালকা থাকে, কিন্তু এটার কিন্তু কোনো ফাইবার নেই হাবিব ভাই।
হ্যাঁ, এটা কোনো ফাইবার নেই, ফাইবার লেস একদম, আঁশ নেই। আর সবথেকে মেন কথা হচ্ছে কি এটা একটু হালকা টক লাগলো। আমি শুনেছিলাম যে অনেকটা বেশি মিষ্টি, তবে খুব বেশি মিষ্টি না, তবে মিষ্টি, মিষ্টি খুব।
না, মিষ্টি হয় হাবিব ভাই, এটা তো আজকের পাড়া, এখনো শক্ত আছে, তবে দুই একদিন রাখলে ভালো।
হুম হুম
আর এর এটা 6 থেকে 7 দিন রেখে খেতে পারবে পাকার পরে।
তাই তো।
হ্যাঁ।
আমরা ভিডিওটা আর বেশি দীর্ঘ করবো না, দেখতে পাচ্ছেন এগুলো সব কুরিয়ারে প্যাকিং হয়েছে যাবে। Gurwar_Nursery তে কী কী ভ্যারাইটি চারা স্টক আছে এখন আপনাদের দেখালাম, দাম সহ দেখানোর চেষ্টা করলাম। অনলাইন কুরিয়ারও করা হয়, আপনার বাস সার্ভিসও বাড়িতে বসে গাছ পেয়ে যাবেন। আজকে আমরা দুটো আম খেয়েও দেখলাম, কিছু মাদার প্লান্ট দেখলাম। আপনাদের দেখে কেমন লাগলো? যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। এর পরবর্তীতে আরও সুন্দর সুন্দর nursery_visit এবং ছাদ বাগান ভিজিট, বিভিন্ন ফল গাছের ব্যাপারে আপনারা বিভিন্ন ইনফরমেশান চ্যানেল থেকে পাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.